আপনি যদি আপনার সেই হারানো তারুণ্য ফিরে পেতে চান, আপনার ফোকাস ঠিক রাখতে চান, আপনি যদি আরো প্রাণবন্ত হতে চান, আপনার চাঞ্চলতা যদি ফিরে পেতে চান, তাহলে আমরা Amanot Foods আপনাকে সাজেস্ট করব অর্গানিক মাকা রুট পাউডার কথা। এই যে এটা হচ্ছে অর্গানিক মাকা রুট পাউডারটা, এটা শুধু পৃথিবীর একটি দেশে হয়, এটি কোনো ঔষধ নয়, এটি হচ্ছে একটি সুপার ফুড। এটি হয় পৃথিবীর একটি দেশে, সেটি হচ্ছে পেরু। পেরুর মধ্য অঞ্চলে পাহাড়ের পাদদেশে এই মাকা রুট পাউডারটা অনেকগুলা ক্রাইটেরিয়া মেনটেন করে উৎপাদন করা হয়। তো মাকা রুট পাউডারটি যে দেখতেছেন, এই রুট গাছটার এই মূলটাকে অত্যাধুনিক মেশিনের মাধ্যমে এটা স্প্রে ড্রাই করা হয়। ড্রাই করার পরে আমরা এটা নিয়ে এসে বাংলাদেশে ল্যাব টেস্ট করে শতভাগ নিশ্চিত হয়ে তারপর আমরা এই মাকা রুট পাউডারটা আপনাদেরকে দিচ্ছি। আমাদের এই মাকা রুট পাউডার খেয়ে ইতিমধ্যে অনেকেই উপকৃত হয়েছে, আপনি উপকৃত হবেন ইনশাল্লাহ। আপনি যদি সকালে হালকা কুসুম গরম পানিতে এক চা চামচ এই মাকা রুট পাউডার এবং রাতে শোয়ার সময় যদি হালকা কুসুম গরম দুধের সাথে যদি এক চা চামচ এই মাকা রুট পাউডারটা খান, ইনশাল্লাহ আপনি এক সপ্তাহের ভিতরেই সেই আপনার কাঙ্ক্ষিত রেজাল্টটা পাবেন এবং আপনি হবেন আরো প্রাণবন্ত। আপনারা যদি আপনার সেই হারানো তারুণ্য ফিরে পেতে এবং আপনার চাঞ্চলতা ফিরে পেতে, আপনার ফোকাস ঠিক রাখতে যদি এরকম মাকা রুট পাউডার নিতে চান, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।